আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরো একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেই ভিডিও টপিকটা হচ্ছে, অনেকজনে চিন্তা ভাবনা করেন যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট যেহেতু আমি পাইছি, তো আমার ওয়ার্ক পারমিটে অ্যাপ্রুভাল হয়ে গেছে, হয়তো বা কারো এক মাসে হয়েছে, দুই মাসে হয়েছে, তিন মাসে হয়েছে, বা এর বেশি টাইম অনেকজন হয়েছে, এবং চিন্তা ভাবনা করতেছেন যেহেতু আমার ফাইলটা অনলাইন হয়ে গেছে সেহেতু ভিসা আমার একশো পার্সেন্ট হবে, এরকম ভাবে চিন্তা ভাবনা কিন্তু অনেকজনে করেন। তো আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব আসলে কি কথাটা আদৌ সত্য কিনা, যে আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হয়েছে বিধায় আপনার ভিসাটা একশো পার্সেন্ট হবে, এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত বা আদৌ এরকম হয় কিনা, এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিও টপিকটা অবশ্য বুঝতে পারছেন যে ভিডিও টপিকটা কি হতে চলেছে। তো মূলত কথা হচ্ছে, অনেকজনে চিন্তা ভাবনা করেন যে আমি সার্বিয়ার ওয়ার্ক পারমিট পাইছি, হয়তো বা পাইছেন কেউ পঁয়তাল্লিশ দিনে বা কেউ আপনার এক মাসে, অনেকজনে পাইছেন দুই মাসে বা তিন মাস পরে অনেকজন ওয়ার্ক পারমিট পাইছেন। প্রথমত বলি আসলে ওয়ার্ক পারমিট আসলে জিনিসটা কি। ওয়ার্ক পারমিটটা হয়েছে সার্বিয়ার কোনো কোম্পানি বা নিয়োগ কর্মকর্তা আপনার নামে কাজের একটা অনুমতিপত্র বা যে জিনিসটা থাকলে আপনি মূলত কাজ করতে পারবেন serbia, সেই অনুমতিপত্র আপনার নামে তারা ক্রিয়েট করে বা তৈরি করে যে আমার একজন লোক লাগবে, আপনার সমস্ত ডকুমেন্ট দিয়ে তারা একটা অনুমতিপত্র, কাজের অনুমতিপত্র তৈরি করে, সেটার নাম মূলত হচ্ছে ওয়ার্ক পারমিট। অনেকজনে এটাকে ওই ওয়ার্ক পারমিটকে অফার লেটারও কিন্তু বলে। তো এই অফার লেটারটা বা ওয়ার্ক পারমিটটা মূলত সার্বিয়ার যে মিনিস্ট্রি আছে, যা পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখান থেকে আপনার এই ওয়ার্ক পারমিটে অ্যাপ্রুভাল আসে। হয়তো বা অনলাইন করে, অনলাইন করার পর যখন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে যায়, ইস্যু হওয়ার পরে এই দেখা যাচ্ছে যে আপনার এই ওয়ার্ক পারমিটটা আপনার অ্যাপ্রুভাল আসে। যখন অ্যাপ্রুভাল আসে তখন আপনার অ্যাপ্রুভালের ফাইল, সেই সাথে নানা রকমের ডকুমেন্টস কিন্তু ভিসার জন্য পাঠানো হয়। তো অনেকজন চিন্তা ভাবনা করেন যখন এই অ্যাপ্রুভালটা আসে, তা আদৌ আসলে অ্যাপ্রুভালটা আসলে একশো পার্সেন্ট ভিসা হয় কিনা, এরকম চিন্তা ভাবনা অনেকজন করেন। তো এই ভিডিওতে আসলে মূলত বার্তা হচ্ছে যে আসলে যদি আপনার অ্যাপ্রুভাল আসে একশো পার্সেন্ট ভিসা হওয়ার কোনো নিশ্চয়তা নাই। এটা কেউ বলতে পারবে না যে আমার অনলাইন হয়েছে বিধায় বা আমার অ্যাপ্রুভাল হয়েছে বিধায় আসলে আমার ভিসাটা একশো পার্সেন্ট হবে, এটা কেউ এরকম ভাবে বলতে পারবেন না। আপনার একটা বিষয় অবশ্য অবগত থাকবেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে অনেক ফাইল রিজেক্ট করছে, সেই সাথে কিছুদিন আগে দুই থেকে তিন দিন আগে কিন্তু আপনার তেইশ থেকে চব্বিশশো বা পঁচিশশোর মতো ফাইল রিজেক্ট হয়ে গেছে। আপনার ভিসার জন্য যে ফাইলগুলো জমা ছিল সেগুলো রিজেক্ট হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে অধিক পরিমাণে ফাইল রিজেক্ট হইতেছে, সেটা হয়তোবা দেখা যাচ্ছে যে অনেকজনে বলে যে আপনার দুই মাসের ভিতরে serbia নিয়ে যাব, কন্ট্যাক্টে যেটা বলেন, আপনারা অনেক টাকা সেখানে বাজেট করেন, তেরো লাখ চোদ্দ লাখ টাকা বাজেট করেন, দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ দিনে আপনাদের অ্যাপ্রুভাল নিয়ে আসে। এরকম দুই একজন হয়, দুই একজন আসে, এর ক্ষেত্রে আমি ভিডিও করছিলাম এরকম ভাবে। কিন্তু দেখা চোদ্দ পনেরো লাখ টাকা কন্ট্যাক্ট করে দেখা যাচ্ছে এক মাসের ভিতরে বা পনেরো দিনের মধ্যে বিশ দিনের ভিতরে আপনার অ্যাপ্রুভাল নিয়ে আসে। সেই অ্যাপ্রুভাল আপনার ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন বা দূতাবাসে দেন, তো দূতাবাস তো আপনার ব্যাকগ্রাউন্ড অবশ্যই দেখবে, আপনার ডকুমেন্ট দেখবে, পাসপোর্ট দেখবে, সেই সাথে আপনার কোম্পানির ফিডব্যাক দেখবে বা কোম্পানির ব্যাকগ্রাউন্ড দেখবে।
যখন আপনার কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা ভালো পাবে, নানা রকমের সমস্যা পাবে, তখন দেখা যায় যে আপনার ফাইলগুলো রিজেক্ট হয়। তো রিজেক্ট হওয়ার জন্য যে স্পেসিফিক কিছু কারণ আছে, এগুলো নিয়ে অনেক ভিডিও আমার করা আছে। তো এখানে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এটাই জানাতে চাইতেছি যে আপনার ওয়ার্ক পারমিটটা অ্যাপ্রুভাল মানেই কিন্তু একশো পার্সেন্ট ভিসা না। যদি এরকম কেউ ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ভাবতেছেন। অবশ্যই এরপর থেকে আর এরকম ভাবে আসলে ভাবনা চিন্তা করবেন না, মহাখুশি হওয়ার প্রয়োজন নেই। যেহেতু আপনার ভিসাটা অ্যাপ্রুভ, আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হয়েছে বিধায় ভিসা একশো পার্সেন্ট হবে না, এরকম কোনো কিছু না। তবে দেখা যাচ্ছে যে অনেকজনেরই ভিসা হয়, অ্যাপ্রুভাল হয়ে অনেকজনের ভিসা হয়, কিন্তু ইদানিং অনেক ফাইল রিজেকশন হইতেছে বা রিজেক্ট হইতেছে। আপনারা হয়তো বা তিন থেকে চার দিন আগে অনেকজন যারা অনলাইন ঘাটাঘাটি করেন বা নানা রকমের তথ্য বা আপডেট থাকার চেষ্টা করেন, অবশ্যই জানেন এই বিষয়গুলা যে কিছুদিন আগেও কিন্তু আপনার রিজেক্ট হয়েছে অনেক ফাইল, তিন থেকে চার দিন আগের বিষয়গুলো। তো আসলে যারা কন্ট্যাক্টের যে বিষয়টা, serbia যারা আসতে চান তেরো চোদ্দ লাখ টাকা কন্ট্যাক্ট করে দুই মাসে, আড়াই মাসে, তিন মাসের ভিতরে, অবশ্যই তারা সাবধান হবেন। এবং সেই সাথে দেখা যায় অনেকজন নর্মাল প্রসেসে জমা দিতে চাইছেন, যারাই জমা দেন, যেখানে জমা দেন ভেবে চিন্তে জমা দিবেন। দেখা যাচ্ছে সার্বিয়ার জন্য অনেক ফাইল জমা আছে, এটা নতুন করে বলার কিছু না। তো সবার জন্য দোয়া সর্বদা। সেই সাথে আপনারা সার্বিয়াতে আসেন, যারা জমা দিচ্ছেন বা আপনাদের যাদের ফ্লাইট আছে সবার জন্য সবার জন্য শুভকামনা। তো আজকের ভিডিওর মাধ্যমে এটাই জানানোর চেষ্টা করলাম যে আপনার ফাইল অ্যাপ্রুভাল মানেই বা আপনার ওয়ার্ক পারমিট বা যেটা ইনভাইটেশন লেটার যেটাই বলেন, আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল বিদায় কিন্তু আপনার ভিসাটা একশো পার্সেন্ট নিশ্চিত না। এটাই হচ্ছে মূলত কথা। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন যদি serbia সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে। যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের Facebook page Hacks for Europe follow করে আমাদের সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার প্রতি দোয়া রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।